বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to channel Nipa'r Rosui. Nipa'r রসুইতে আজ আপনাদের জন্য থাকছে পাউরুটি দিয়ে খুবই সহজ এবং মজাদার Pudding বানানোর রেসিপি। আপনারা যারা ডেজার্ট আইটেমগুলো পছন্দ করেন তারা খুব সহজেই এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এক পিস Pudding হলে মন প্রাণ শরীর সব ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা যদি এখানে ফ্রাই প্যানের পরিবর্তে অন্য কোনো প্যান ব্যবহার করেন তাহলে এই চিনির মধ্যে এক টেবিল চামচ পানি দিয়ে দেবেন, তাহলে চিনিটা আর পুড়ে যাবে না। আমি এখানে ফ্রাই প্যানের মধ্যেই ক্যারামেলটা বানাচ্ছি, তাই এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। এখন অনবরত নেড়েচেড়ে আমি ক্যারামেলটাকে বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই ক্যারামেলটাকে বানানোর সময় চুলার জালটাকে কমিয়ে রেখে তারপর বানিয়ে নেবেন। ক্যারামেলটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই মোল্ডের মধ্যে পুডিংটা বানাবো সেই মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। আর খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন অনেক বেশি পুড়ে না যায়। যদি খুব বেশি পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। এখানে আমি মোল্ডের মধ্যে ক্যারামেলটা সেট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কিছু কিশমিশ। এখানে আমি কালো কালারের কিশমিশ নিয়েছি, আপনারা চাইলে অন্য কালারের কিশমিশটাও দিয়ে দিতে পারেন। এটা দিতেই হবে এমন কোনো কথা নেই। আমি দেখার সৌন্দর্যের জন্য কিশমিশটা দিয়ে দিলাম। এখন এটাকে একটা সাইডে রেস্টে রেখে দেব। আর ক্যারামেলটা ঠান্ডা হওয়ার সাথে সাথেও কিশমিশটা এটার সাথে সেট হয়ে যাবে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। আমি যতটুকু Pudding বানাবো সেই অনুযায়ী আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, এটাই যথেষ্ট। আপনারা যদি পুডিংটা বড় করে বানাতে চান সেক্ষেত্রে ডিম আর চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনির মধ্যে কোনো দানা না থাকে। চিনির মধ্যে যদি দানা থাকে তাহলে পুডিংটা বেশি সফট হবে না, পুডিংয়ের ভেতরে জালির মতো থাকবে। তাই খুব ভালো করে চিনিটা ফেটিয়ে নিতে হবে। ডিম আর চিনিটা আমার এখানে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব দুই কাপ তরল দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর এই ডিমের মিশ্রণের মধ্যে কোনোভাবেই কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা দুধটাই দিতে হবে। চিনি আর ডিমের মিশ্রণের মধ্যে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা সাইডে রেখে দিয়ে আমি রুটিগুলোকে কেটে নেব। এখানে আমি পুডিংয়ের জন্য চার পিস রুটি নিয়েছি, আপনারা চাইলে পাঁচ পিস ছয় পিস দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এই রুটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব।
আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও দিয়ে দিতে পারেন। আমি রুটিগুলোকে ছোট করে কেটে নিচ্ছি, চাইলে এভাবে কেটেও দিয়ে দিতে পারেন। সবগুলো রুটি আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে রুটির ব্রাউন অংশটা সহ নিয়েছি, আপনারা চাইলে এই অংশটা বাদ দিয়েও দিয়ে দিতে পারেন। আমি ব্রাউন অংশটা সহই দিয়ে দিলাম। এখন আমি সবগুলো রুটি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে বাটির মধ্যে ছড়িয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব ডিম আর দুধের মিশ্রণটা। ডিম আর দুধের মিশ্রণটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যাচুলার সাহায্যে দুধের মধ্যে রুটিগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এতে করে রুটিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা চাইলে এই অবস্থায় ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ড করা ছাড়াই আজকে পুডিংটা বানিয়ে দেখাবো। এতে করে পুডিংটা খুবই সফট হয় আর খেতে দারুণ মজার হয়। এখন এই রুটিটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি যেই মোল্ডের মধ্যে পুডিংটা বানাবো সেই মোল্ডের মধ্যে ঢেলে নেব। এখানে দেখতে পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, সাথে কিশমিশটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখানে পাউরুটির মিশ্রণটাকে ঢেলে দেব। সবগুলো পাউরুটির মিশ্রণ আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন আমি এই মিশ্রণটাকে একটু সমান করে নেব। চারপাশটাকে খুব ভালোভাবে ছড়িয়ে সমান করে দিয়ে দিতে হবে। আপনারা যে মোল্ডের মধ্যে পুডিংটা বানাবেন সেই মোল্ডের যদি ঢাকনা না থাকে তাহলে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দেবেন। আমি এখানে একটা ঢাকনা দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম। চুলায় একটা প্যানের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটি সুতি কাপড়। আপনারা চাইলে এখানে স্ট্যান্ড দিতে পারেন। আমি সুতি কাপড়টা দিয়ে তারপর পুডিংয়ের মোলটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই ঢাকনার এই ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আমি একটা লবঙ্গ দিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে এক টুকরো কাগজ দিয়েও ছিদ্রটাকে বন্ধ করে দিতে পারেন। এখন পানিতে বলক চলে আসার সাথে সাথে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তিরিশ মিনিট ভাপ দিয়ে নেব। আমার এখানে পুডিংটা হতে তিরিশ মিনিট সময় লেগেছে। আপনারা যদি পুডিং বড় বানান কিংবা ছোট বানান সেক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন আমি পুডিংয়ের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। ঢাকনাটাকে একটু সাবধানে খুলে নিতে হবে, কেননা ঢাকনাটা এ সময় অনেক গরম থাকে, তাই সরাসরি হাত দিয়ে খুলতে যাবেন না। আমি একটা কাঠি দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কাঠিটা কতটা ক্লিন হয়ে বের হয়ে এসেছে। তার মানে পুডিংটা আমার একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে।
এখন আমি এই পুডিংটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুডিংটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে ডিমোল্ড করে নেব। একটা ছুরি দিয়ে আমি সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে এটা ডিমোল্ড করতে অনেক বেশি সুবিধা হবে, সাইডে লেগে যাবে না আর পুডিংটা ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন একটা প্লেট দিয়ে ঠিক এভাবেই ধরে পুডিংটাকে উল্টিয়ে নিচ্ছি। এখন আমি মোলটাকে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি পাবার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।